নমস্কার বন্ধুরা, আমরা তারাপীঠের দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের চটলগ্নি মঠবিয়া, কোনো করার নাই, আমাদের বন্ধুদের তাল খেপা কোনো কিছু নাই, সব চটলগ্নি মঠবিয়া। এই যে আমাদের দেশে ঘাটি বাবু, শুভজিৎ, সুমিত, আর এদিকে আমাদের বাবন বাবু আছে। ঠিক আছে, রাস্তায় যেতে যেতে আবার কথা হচ্ছে।
নদীতে জল নেই, দেখুন দেখুন নদীতে জল নেই, শুকনো হয়ে আছে।
এই যে নলা থানা। আমরা 33 কিলোমিটার পর্যন্ত এলাম, এখন তক আমাদের দুবার হোল্ড হয়ে গেছে। এখন ঘাটি বাবু আসে নাই, ঘাটি বাবুর জন্য আমরা খুব চিন্তিত। এটা সবাই এখন আমরা চিন্তিত আছি ঘাটি বাবু কতক্ষণে আসবে, এখনো পর্যন্ত কোনো দেখা নাই। মানে ইয়ার এত স্পিডে দুজন মিলে টানাটানি করছে যে বলার নাই। আমি বলছি বাবা আমাকে নিয়ে যাস না, আমাকে এখানে নামাইন দে, তোরা যা, আমি ঘাটির সাথে যাব। খুব আস্তে আস্তে আসছি ছিল, খুবই সুন্দর। ঠিক আছে, এর আর কিছু দূর পরে আমাদের কুন্ডইত প্রায় পরে, তারপর আবার রাস্তায় দেখা হচ্ছে। ঠিক আছে, ঘাটি বাবুকে আলটিমেট খুঁজে পাওয়া গেছে। এত আস্তে চললে হবে খুড়া, এত আস্তে চললে হবে? হ্যাঁ
দেখুন আমার বন্ধু বলছিল আমরা খুব টানাটানি করছি, কিন্তু ওকে আবার বলছে এত আস্তে চললে হবে, বুঝুন কেমন।
সত্যি সত্যি না না, চারটা কথা মারি ভাই, আমি তোর সাথে যাবো, এই দুজনের সাথে আমি কোনোদিনে চাপবো না। বাপ রে বাপ।
কথা বলিস না, টার্নিংটা থেকে মারলে আমি সব কাটা দেখছি, এখান থেকে আমি সব দেখছি, আমি অন্যের মতন গাড়ি চালাই না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখন চলছে আমাদের ঘাটি বাবু কনভারসেশন। আমরা এখন জামে ফেসে গেছি, বহুত হেভি, বহুত পাওয়ারফুল জাম।
জাম থেকে আমরা একটা কাটিং রাস্তা ধরেছি গ্রামের ভেতরে। দেখুন এই ইন্ডিকেটার জ্বলছে না, ওই ছেলেগুলো মানে গাড়িটাকে এত পিক আপ দিচ্ছে, কি মজা পাচ্ছে জানি না, প্রচণ্ড আওয়াজ করছে আর উল্টোপাল্টা গাড়িও চালাচ্ছে।
গেল ভিড় থেকে মুক্ত হয়ে পরে আমরা এই খেতে খালে বিলে গেছি। আর ওই দিকটা চারিদিকটা ওয়াও, চারিদিকটা ওয়াও লাগছে, ওয়াও। এই যে একদম কালো ঘন মেঘ করে আছে, তার মধ্যে আমরা যাচ্ছি এই রাস্তাতে। এই রাস্তা যা দেখাচ্ছে কি বলার নাই। যা বাবারে, কি খারাপ মেঘ। পুকুর পাড়ে পাড়ে খালে বিলে আমাদের যাওয়া হচ্ছে।
মনে হয় 2-3 ঘন্টা দাঁড়ান যাবো মনে হয়।
হ্যাঁ, রাত 12টার সময় পৌঁছাবে।
3 ঘন্টা
আরে
দাঁড়ান যেতে হবে মনে হচ্ছে লাগে।
আরে
অবস্থা দেখছি দাঁড়ান যেতে হবে।
ওই দিকটা ফাঁকা আছে,
তো ফাঁকা আছে, তারপরে এইদিকে আছে না।
এই আমরা মেন রোডটা কোন রকম করে ধরছি। অলরেডি জল দিচ্ছে, ওইদিকে জল পড়ছে, ওই যে একটা দূরে পাহাড় পড়ছে। এখন ছেড়ে দিলাম, এবার আমরা বীরভূমে প্রবেশ করছি। ঠিক ঠিক, বাই বাই, কালকে আবার দেখা হবে। চলো কন্টিনিউ করি। মেঘের ওয়েদার খুবই খারাপ, তিনজনে আমরা একসাথে গেছি, গাড়ি পিছনে আছে। মেঘের অবস্থা খুবই খারাপ, জানি না কতটা ভিডিও করতে পারবো। এই যে আমরা রাজনগর ঢুকে গেছি, এই রাজনগর পার হচ্ছি আমরা। বাবারে বাবারে, কি বালি রে।
আমরা এখানে জলে ফেসে গেছিলাম, দেখুন প্রচুর জল হয়েছে, দেখবেন বিদ্যুৎ চমকাচ্ছে, দেখুন হ্যাঁ, রাস্তাঘাটে প্রচুর জল, অন্ধকারের জন্য দেখাতে পাচ্ছি না।
হ্যাঁ চালু করেছি, চালু করেছি।
এই
আমরা কিছুক্ষণের জন্য এখানে দাঁড়িয়েছি, প্রায় 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা কাছাকাছি আমরা এই 5 বন্ধু মিলে, সরি 4 বন্ধু, আমি নিয়ে 5।
হ্যাঁ,
তো খুবই বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে বলার নাই। আলটিমেট অল্প ছাড়াইছে। এবার আমরা মা তারার উদ্দেশ্যে আবার কন্টিনিউ করতে চলেছি, ঠিক আছে। আবার রাস্তায় আবার কাদা লাগাবো, কত কিছু লাগাবো। আবার ইয়াদের সে রেস হবে, রেসটা এখন থামায় রেখেছি কিছুক্ষণের জন্য। বাবাদের যা বাবারি বাবারি, হরে কৃষ্ণ।
চলুন আগে দেখা হচ্ছে।
তো আগে দেখা হচ্ছে। তাহলে রুম ট্যুর তো দেওয়া হলো না, রুম ট্যুর তো দিতে এলাম। আমাদের এই যে কিং সাইড দুটা বেড আছে, বাথরুমটাও মোটামুটি ভালোই আছে। এই যে বাথরুমটা বিশাল বড় বাথরুম, এত বড় বাথরুম। বাকি রুম কোয়ালিটি ঠিকই আছে। অল্প বার্গেনিং হইলো, বলছিল 1200 টাকা, আমি বললাম 800 টাকা। 800 টাকায় মাইল লাগে নাই, শেষে 1000 টাকায় কোনো রকম করে হইলো না, 1000 টাকা হয় না, 1100 টাকা। তো 1100 টাকায় ফাইনাল হচ্ছে রুম। খুব সুন্দর হাওয়া, একদম পুরো একদম বেলকুনি সামনে দেখাই, এই যে সামনে রোড, সামনে রোড, একদম হাওয়া একদম খুব সুন্দর।
আমাদের রাত্রের খাবার রুটি স্যালাড।
জয় মা তারা, জয় মা তারা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় তারা, জয় তারা।
জয় তারা। ভাবনা কই, ভাবনা ভাবনা ফোনে কথা বলছে।
ফোনটা কেমন করে লিখে ভাই? আরে বাপ, ওখানে ফোনের বান্ডেল হয়ে গেছে, দেখ রে ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখি ফোনটা কেমন হবে চেক।
এই পাখা আছে দেখবি, হরে কৃষ্ণ যাবে। চলো এই যে বাবন, আমরা মায়ের দর্শনে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের পুজো কমপ্লিট।
আমরা এবার তারাপীঠ থেকে বেরিয়ে গেছি, এবারে বক্রেশ্বরের জন্যে রওনা দিয়েছি। আমরা বক্রেশ্বর যাচ্ছি।
আমাদের বক্রেশ্বরের এন্ট্রি, বক্রেশ্বর গেট। চলুন ভেতরে দেখা যাক।
সুমন বাবু দেখছে, সুমন বাবু
এটা গেট আর একটা, এখানে গাড়ি আমরা পার্কিং।
তো কেমন কি জল, একদম ফাঁকা যে রে, ফাঁকা, একদম ফাঁকা ময়দানে একদম চান করুন, কিন্তু খুবই ময়লা।
ভাই গরম জল ফেলছে রে ভাই, চা বানাবার থাকলে এখান থেকে উঠাই নিয়ে চা বানা।
এই যে ওদিকে দুজন আসছে, সুমিত আর বাবন। কি করবি এখানে, চাটা করবি কি? চলো ওই সাইডে, ওই সাইডে নাম্বার আছে, ওই সাইডে আয়।
রে পাগল এদিকে চল।
আগে জলটা নিলি, জলটা কেন এইখানটা তোকে ঘুরতে কি, কিন্তু খুবই সুন্দর জায়গা, কিন্তু মেনটেন্যান্সের একটু দোষ, মেনটেন্যান্স কম আছে, মেনটেন্যান্স খুবই কম। বাহিরের পথ, ইয়েস, এইখানে এখানে এখানে এক জায়গায় ফুটছে, এই যে ফুটছে, ঠিক আছে। একটা সে একটা গরম একটা ভাব আসছে, খুব সুন্দর একটা গরম ভাব উঠছে,
আলুটা দেখ, আলু
ফুটছে। এখানে প্রচুর গরম রে।
তার মধ্যে তার মানে অ্যাকচুয়ালি এই জায়গাটা মেন জায়গা।
এই যে এখানে একটা আছে সব থেকে এখানে মেন মেন জায়গা দেখে যারা
তাহলে পাতাগুলা মরছে না কেন?
লোকালয়ের সবাই। এই যে শিবগঙ্গা, এটা হচ্ছে শিবগঙ্গা, ঠিক আছে।
এটা হচ্ছে মেন গেট, এই মেন গেট হয়ে ঢুকলাম, ঠিক আছে।
আমাদের এখানে 100 টাকা করে প্রসাদের দাম হতো।
আচ্ছা, এর একটু ইয়েটা একটু বলে দিন, ইতিহাসটা।
বলুন। এই যাকে দেখছেন, এই যে অষ্ট ধাতু দিয়ে বাঁধানো আছে, এটা হচ্ছে ভক্ত, যার নাম হচ্ছে অষ্টবক্র মুনি।
হুম
আর একদম নিচে আছে মহাদেব, ওই হচ্ছে মহাদেব শিব, যে ভক্তকে বড় করে নিজে ছোট হয়ে আছে। এই অষ্টবক্র মুনি যার জন্মগ্রহণ করার পর তার শরীরের 8 অঙ্গ বাঁকা হয়ে জন্মেছে। অষ্টবক্র মুনি যার আসল নাম হচ্ছে সুব্রত মুনি। সেই সুব্রত মুনি যখন তার মাতৃগর্ভে ছিল, তার পিতা বেদপাঠ করছিল, তার পিতার নাম হচ্ছে প্রহর মুনি। সেই প্রহর মুনি যখন বেদপাঠ করছিল, তার মন্ত্রোচ্চারণে ভুল হয়েছিল।
হুম
এই অষ্টবক্রমুনি মাতৃগর্ভের ভেতর থেকেই তার পিতার মন্ত্রোচ্চারণে ভুল করেছিল। তখন তার পিতা প্রহরমুনি অষ্টবক্রমুনিকে অভিশাপ দিয়েছিল যে তুই জন্মগ্রহণ করার পর শরীরের অষ্টাঙ্গ বক্র হয়ে জন্ম নেবে। সেই অষ্টবক্রমুনি ভূমিষ্ঠ হওয়ার পর, জন্মগ্রহণ করার পর তার শরীরের 8টা অঙ্গ বেঁকে যায় এবং অষ্টবক্রমুনি বক্রেশ্বরের এখানে বহুকাল দীর্ঘদিন তপস্যা করেছিল। দীর্ঘদিন তপস্যার পর মহাদেবকে পায় এবং সিদ্ধি লাভ করে এবং যে 7 কুণ্ড আছে, সেই 7 কুণ্ডের জলে স্নান করে তার সিদ্ধি লাভ হয়েছিল, তার শরীর সুস্থ হয়েছিল। সেই মহাদেব এখানে ভক্তকে বড় করে নিজে ছোট হয়ে আছে। এই হচ্ছে ভক্ত অষ্টবক্রমুনি, আর নিচে আছে মহাদেব শিব।
হুম হুম।
একটা মাতৃপটের মধ্যে, একটা গৌড়ীয় মঠের মধ্যে দুই শিবলিঙ্গ, একমাত্র বক্রেশ্বরে, যা অন্য কোথাও নেই, একমাত্র এখানে।
তাহলে সবাই Har har Mahadev.
পীঠ মা শক্তিপীঠ বলা হয়।
হুম হ্যাঁ
এখানে মায়ের অঙ্গ পড়ছে, মায়ের মানে প্রতি মাকে 51টা খণ্ড হয়, তার এক খণ্ড এখানে পড়ে বীরভূম ডিস্ট্রিক্টের পঞ্চপীঠ।
হ্যাঁ। আচ্ছা, মায়ের কোন অঙ্গটা এখানে?
মায়ের এই তৃতীয় নামটা পড়ছে দুই ভূমির মধ্যে এখানটা, এটাকে মন বলা হয় বা দিব্যচক্ষু বা জ্ঞানচক্ষু বলা হয়, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা
বীরভূম ডিস্ট্রিক্টের পঞ্চপীঠ। তারাপীঠ কিন্তু বাদ দিয়ে, তারাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ, বামাখ্যাপা শাসনের ক্ষেত্র।
আচ্ছা আচ্ছা।
নলহাটি একটা পীঠ, বোলপুর কঙ্কালীতলা একটা পীঠ, সাইজা নন্দেশ্বরী একটা পীঠ, লাভপুর সুন্দরামা আর বক্রেশ্বর।
হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বক্রেশ্বর।
আচ্ছা আচ্ছা
এইটা মা দশভূজা রূপে পুজো হয়। এই সব জায়গায়
আচ্ছা। ওই দুর্গাপূজার টাইমে তো পুজো হয়।
দুর্গা পুজোর সময় 4 দিন এখানে এই গেট বন্ধ থাকে, বাইরে থেকে পুজো পাঠ হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুর্গা পুজোর সময় মায়ের অনুষ্ঠান।
আর শিবের উৎসব হয় আপনার শিব চতুর্দশী, ফাল্গুন মাসে।
আচ্ছা আচ্ছা।
এই জন্য লাখ লাখ লোকের ভিড় হয়, সারা রাত মন্দির খোলা থাকে।
বাবা বক্রেশ্বর বাবা একদমই ফাঁকা আছে, এখন অফ সিজন চলছে সেই কারণে বিশেষ করে ফাঁকা। তাছাড়া শীতকালের টাইমে প্রচুর ভিড় থাকে, লাইন দিয়ে পুজো দিতে হয়। আমি প্রায় 15 বছর পর আসছি। আমার হয়ে গেছে পূজা মাসি, রাখেন, আমার পূজা হয়ে গেছে, রাখো। হ্যাঁ তো আমার পূজা হয়ে গেছে।
Har har Mahadev. এবার আমরা ঘরের দিকে রওনা দিচ্ছি। চলো বাই, আজকের ট্যুরটা আমাদের এই পর্যন্তই রইলো।